তুমি তোমার বোনের জন্য আজকে আমাকে ছেড়ে দিলা, বাট ছাড়ে দিবা ফ্যামিলির জন্য, বোনের জন্য, আমার কোনো আফসোস নাই। একদিন তুমি নিজেই আফসোস করবা। অপেক্ষায় থাকবো শুধু তোমার সেই দিনটা দেখার জন্য, যে বোনের জন্য, বাবা মার জন্য একটা মানুষকে এভাবে অবহেলা বা অত্যাচার করতে পারে। তারও একদিন আসবে, ঠিক আছে? আমি কখনো অসুখী থাকবো না, থাকবা তুমি, যা কখনো কল্পনাও করতে পারবা না। মাথায় রেখো, কারো ক্ষতি করে কেউ সুখে থাকতে পারে না, তার জন্য একটা সময় আসে। হয়তো আজকে আমার জন্য তো দ্রুত আসছে, তোমার জন্য একটু ধীরে ধীরে আসতেছে। অপেক্ষায় থাকবা, আর আমিও অপেক্ষায় থাকবো সেদিনটা দেখার জন্য। ওকে, আমি জানি তুমি আমার ভিডিওটা দেখবা।
তুমি দেখছো আমি গার্মেন্টসে চাকরি করি। হ্যাঁ, আমি গার্মেন্টসে চাকরি করি, বড় কোনো জায়গায় চাকরি করি না। তো আমি তো চুরি করতেছি না, চাকরি তো করতেছি। আর তুমিও গার্মেন্টসে চাকরি করো, বাট তুমিও কোনো জজ ব্যারিস্টারে চাকরি করো না। যে জায়গায় তুমি গার্মেন্টসে চাকরি করো সে জায়গায় তুমি আমাকে এত খারাপ ভাষায় কথা বলবা কেন? আমি তোমার বিয়ে করা স্ত্রী। এরকম তো নয় যেন তোমার আমার ডিভোর্স হয়ে গেছে। যদি হয়ে যায় সেটা পরে দেখা যাবে, কিন্তু এখন আমি তোমার স্ত্রী। তুমি একটা মেয়ের জন্য তুমি আমাকে দিনের পর দিন মানসিক অত্যাচার করবা, এটা কিন্তু তোমাকে সেই অধিকার আমি দেই নাই। আমি তোমার বিয়ে করার বউ, কিন্তু ও এখন তোমার গার্লফ্রেন্ড, সে তোমার কাছে বেশি হয়ে গেছে, বাট আমি না, আমি এখন গার্মেন্টসের মেয়ে হয়ে গেছি।
তুমি দেখো, তুমি অন্য একজনকে নিয়ে ঠিকই সুখে জীবনযাপন করতেছো, বাট আমি পারি না, কারণ আমি এক পুরুষে আসক্ত ছিলাম। আমি পারি না। তুমি রাতে দুইটা পর্যন্ত অনলাইনে থাকো, বাট আমাকে ব্লক মারে, সহ্য হয় না আমার, বুঝছো? সহ্য হয় না। কেন করো এরকম? হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। হিসাবের জন্য কখনো পার পাবে না তুমি। আমি তোমাকে কখনো ক্ষমা করব না। তুমি আমার জীবন নষ্ট করে দিছো, তাই তোমাকে আমি কখনো মাফ করবো না, কখনো না। ভালো থাকো, খুব ভালো।